দক্ষিণ দিনাজপুর জেলা স্তরে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো বালুরঘাট হাই স্কুলে। এই দাবা প্রতিযোগিতায় বিভিন্ন স্কুল থেকে একশো ছয় জন প্রতিযোগী অংশগ্রহণ করে। প্রতিযোগিতাকে কেন্দ্র করে ছাত্রদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। প্রতিযোগীদের উৎসাহিত করতে এসডিএম স্বয়ং উপস্থিত ছিলেন। বালুরঘাট হাই স্কুলের সৃজিত পাল জেলা চ্যাম্পিয়ন হয়েছে। আগামী জুলাই মাসে বিজয়ী প্রতিযোগিতারা রাজ্য স্তরে দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
হচ্ছে দাবা খেলা প্রতিযোগিতা চেস, এটা কোন লেভেলে হচ্ছে আর কারা কারাই বা অংশগ্রহণ করছে, এই সম্পর্কে আপনি বিস্তারিত বলেন।
আমরা District Council for School Games and স্পোর্টসের যে পরিচালনায় এবং কোলাবোরেশন বালুরঘাট হাই স্কুল, আমরা চেস টুর্নামেন্ট আজকে আমরা বালুরঘাটে আমাদের বালুরঘাট হাই স্কুলের অডিটোরিয়ামে হচ্ছে। এখানে চোদ্দো বছরের বালক বালিকা এবং সতেরো বছরের বালক বালিকা এবং উনিশ বছরের বালক বালিকা অংশগ্রহণ করছে। আমাদের এই চেস টুর্নামেন্টে টোটাল একশো জন পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছে। এখান থেকে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে, তারা আগামী জুলাই মাসের সেকেন্ড উইকে তারা চেস টুর্নামেন্টে স্টেটে পার্টিসিপেট করতে যাবে।